এটা কি গ্রামের রাস্তা? কোথায় পাড়া দেব? এটা কি, এটা কি গ্রামের রাস্তা?
ঠিকই আছে স্যার, গ্রামের রাস্তায় এই হবো, এর চেয়ে ভালো হবো না
কোথায় পাড়া দেব যাই? আমিরুল, এটা কি, এটা কি গ্রামের রাস্তা?
স্যার।
পাই ফালান যাচ্ছে না।
স্যার স্যার এগুলো ধুলা বালু মাটি পাতা পোতা স্যার, আর স্যার গ্রামের রাস্তায় এইভাবে হবো, এর চেয়ে ভালো হবো না।
এ কি জকির লেগে আসলাম।
আমরা চলেন স্যার।
আসেন স্যার, যাই, আসেন স্যার।
চলো দেখো একটু আমাকে দেখা নিয়ে যায় তো,
হ্যাঁ স্যার আসেন, দেখাবো ভালো।
পাই ফালানো যাচ্ছে না। Hello young man, what is this?
হ্যাঁ
What is this?
Sir, sir কি কোন স্যার?
স্যার বলতেছে এটা কি, এটা কি?
স্যার এটা স্যার গরু, গরু স্যার।
ও স্যার সে নাই, ওই যে স্যার আপনার প্রত্যেকদিন যে গোস্ত খান, গোস্ত দুধ, সেই গরু স্যার, সেই গরু, এই গরু সব
জি স্যার, স্যার
Oh
দেয় sir.
Sir
cow is a cow.
G sir, cow Cow
G sir. হ্যাঁ গরু, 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 কাউ না গরু
একই একই একই।
একই। আচ্ছা স্যার গরু, হ্যাঁ
চিনছেন স্যার, চিনছেন? Cow cow cow, this is cow.
Yeah, cow cow.
G sir,
জি চিনেছি।
ঠিক আছে।
ঠিক আছে, আসেন স্যার।
চলো আমিনুল।
কি বাবা,
এত ছোট।
শালার কোন থেকে আইছে রে, কি সমস্যা? গরু চেনে না, আবার কি জানি কয় কাউমাউ কাউমাউ না কি জানি কইলো কাউমাউ। গরু কহারে না শালা, না গরু কয় না, কাউমাউ কয়, কাউমাউ কয়। কি কোন থেকে এসে গরু চেনে না? গরুটা বাইনা দেশি।
স্যার আসেন তো, যান না স্যার, দেখ যান আসেন, দেখে দেখে আসেন। স্যার কি ঠিক মতো আসতেছেন? কোয়েন আসেন sir.
What is this Amirul?
Sir
কি এগুলো? এগুলো কি এতগুলো ফুল এক জায়গায়?
স্যার এগুলো স্যার সরিষা ফুল, মালের ফুল, মাল মাল।
ও I see.
G sir.
Hello young man, এগুলোতে কি হয়?
স্যার এগুলো হচ্ছে সরিষা ফুল, আমি দেখছি এগুলোর দানা আসছে কিনা।
আমিনুল, এগুলোতে কি হয়?
স্যার স্যার ওই যে আপনার অফিসে বড় বড় স্যার তেল মারেন, এত তেল পান কোথায়? এই সব তেল এনতে যায় স্যার, এই শরীরে তেল হয় স্যার।
ও বুঝতে পেরেছি, এখন বুঝতে পেরেছি।
জি স্যার। জি স্যার। স্যার এখন বুঝতে পারছেন এগুলো কি?
ও বুঝতে পেরেছি।
আসেন স্যার।
আমিনুল,
স্যার স্যার
তোমার বাসা যাইতে আর কত দূর, কতক্ষণ লাগবে?
স্যার এই সামনে তিনটে মোড়, তারপরে স্যার একটা মসজিদ আছে স্যার। মসজিদের পরেই স্যার একটা খেলার মাঠ আছে, খেলার মাঠের মাঠ পার হলেই স্যার একটা নালি আছে স্যার। নালিটা পার হইলেই স্যার আর একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলটা পার হইলে স্যার আরো দুইটা হচ্ছে মসজিদ আছে, ওই মসজিদটা পার হয়ে বাম দিকে গেলে আরো দুইটা মোড় পার লাগবে স্যার। তারপরে স্যার আরো দুইটা হচ্ছে চড়া আছে, দুইটা চড়া পাড়ি দেওয়া লাগবে স্যার। চড়া পাড়ি দেওয়ার পরে দুইটা বাগান আছে স্যার, এই বাগানের পরেই আরো তিনটা খেলার মাঠ আছে স্যার। এই তারপরে মনে করেন যে এই কড্ডার মোড় আছে, কড্ডার মোড় পরেই স্যার রিক্সায় ওঠা লাগবে, রিক্সায় ওইটা পাঁচ মিনিট গেলেই আবার রিক্সাতে নামা লাগবে স্যার। এই নামলেই স্যার আরো দশ মিনিট হাঁটা লাগবে স্যার। হাঁটার পরে স্যার একটা পুকুর আছে, ওই পুকুরটা পার হইলেই স্যার আমাদের বাড়ি।
ও তাহলে তো যেতে বেশি সময় লাগবে না।
জি স্যার, কুইকলি।
চলো।
জি স্যার চলেন।
আমি একটা জিনিস বুঝলাম না, শালা কোন দেশে থাকে, কোন দেশ থেকে আইছে? এই যে গরু চেনে না, সর্ষের ক্ষেত চেনে না, এই এলাকার মানুষও চেনে না, আসলে আসলে কি মানুষ নাকি আইছে কোন থেকে? আমি আসলে বুঝতেছি না। শামসুর ভাই, ও শালা তো এলাকার তো আইসা ওই যারা ঢাকা শহরে থাকে তারপর তো মান মারতেছে, আমাদের গ্রামের কিন্তু একটা মানে দুর্নাম হইতেছে।
বলেন।
আপনি বড় ভাই, আপনাকে আমি বলতেছি, ওই ওকে গ্রাম থেকে আপনি কিভাবে সরাবেন এই ব্যবস্থাটা আপনি করেন,
সে চিন্তা তোদের করতে হবে না, ওটা আমি দেখতেছি কিভাবে সরান লাগে, সেটা আমার মাথায় ঠিকই আছে।
ঠিক আছে?
এটা করা আসলে এটা ভাবার বিষয়, কারণ গ্রামকে চেনে না, গ্রামের প্রকৃতি চেনে না। এটা আসলে বাংলাদেশে বাস করেও সে চেনে না, ঢাকা থাকে। এটা একটা দেখার বিষয় শমশের ভাই, এটা দেখা উচিত।
আপনি এটাকে ব্যবস্থা করবেন, ও জানি এই গ্রামে থাকতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখতেছি এই ব্যাপারে। কি বুঝলাম না, এই আমির এলো এই গ্রামে কোন থেকে পাগল ছাগল টেনে নিয়ে আসলো, ওটারও বিষয় আমি দেখতেছি, ওটাকে সাইজ করতে হবে,
জি ভাই, ওটা দেখা লাগবে। আমরুলি তো গ্রামে নিয়েছে,
সেটাই আমি দেখতেছি এখন কি করা যায়।
এটা
আমরুলির ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
জি জি ঠিক আছে, আমি দেখবো এই বিষয়।
ঠিক আছে, তাহলে
তাহলে শমশের ভাই, আপনি এটা আপনি দেখবেন কিন্তু, ঠিক আছে?
পরে দেখা হচ্ছে। হ্যাঁ?
এটা কি রাস্তা নাকি কি? এটা তো ভাবাই যাচ্ছে না, কোথায় পা ফালাবো।
স্যার স্যার বসেন স্যার, স্যার ম্যাডাম থাইকে আইছেন, বসেন স্যার, বসেন বসেন sir.
কি পরিবেশ! Aminul, what is this?
Sir কে দাঁড়া স্যার, কে দাঁড়া?
O chair.
G sir, sir বসেন স্যার,
ও আগে বলবা না? বসেন বসেন বসেন।
বসেন স্যার।
আমিনুল, তুমি দেখো না আমার বাসায় বড় বড় চেয়ার?
স্যার জি স্যার, স্যার গ্রামের স্যার এইভাবে হবো।
ও সেটা তো বলবা।
জি স্যার।
আমিরুল, শুনলাম তোমার স্যার নাকি এলাকার গরু ছাগল ক্ষেত খামার কিছুই চেনে না।
জি ভাই।
আপনি কে?
স্যার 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 আপনি বসেন স্যার, আমি দেখছি স্যার, আপনি বসেন, আপনি বসেন স্যার, আমি দেখতেছি স্যার, বসেন বসেন বসেন। শামসুর ভাই আপনি বসেন।
আমিরুল, তোর স্যার আমাকে তো চেনে, না চিনলে চেনানোর ব্যবস্থা করবনি।
চেনে ভাই চেনে, আপনাকেও চেনে।
আমি ঢাকায় এগারো তলায় থাকি, এগুলো কিভাবে চিনব আমি?
জি স্যার।
আমিরুল, স্যার এটা তো চেনে।
জি ভাই। কাম হাইছে রে, আমি স্যার, আমি ভাই চিনলিও ভাই তো স্যার চিনতেছে না, স্যার চুপ করে যা।
আমি আরে আমি ঢাকায় এগারো তলায় থাকি ভাই, আমি কিভাবে গ্রামের এসব চিনবো ভাই?
আমিরুল
ভাই
এটা লোড করাই আছে, যদি এইভাবে ঠেকে একটা মাইরে দেই তখন ঠিকই চিনব না।
ভাই ভাই সেনে ভাই আপনার ভাই না মান ভাই, না মান ভাই, কামড় নষ্ট হবে ভাই, কামড় নষ্ট হবে না, না মান ভাই, কামড় নষ্ট হবে না, সেনে ভাই, সেনা মনি, সেনা মনি ভাই, সেনা মনি, সেনা মনি
ভাই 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 আমি সব চিনি ভাই, চিনি ভাই।
আমিরুল, এলাকায় থাকতে হলে এলাকার পরিবেশ বুঝতে হয়, কথাটা তোমার স্যাররে বুঝাইও,
ভাই ভাই সব বুঝা দেবনি ভাই, সব বুঝাই দেবনি ভাই, আপনি চিন্তা করেন না, আমি সব বুঝা দেবনি স্যার।
না হলে কিন্তু এলাকায় থাকতে পারবে না।
ঠিক আছে ভাই, সব বুঝাই দেবনি স্যার, যান আপনি ভাই চলে যান, বুঝাই দেবনি।
আমিনুল দেখো সে গেছে না?
গেছে স্যার, গেছে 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 স্যার, বসেন বসেন স্যার, বসেন বসেন বসেন। স্যার কাশি পড়া দেখি পানি নিয়ে আসমু।
What is this? এটা আবার কি?
হ্যাঁ এই যে ভয় পাইলে না, এই যে আগে গ্রামের মানুষ ভয় পাইলে ওই কাশি পোড়া পানি খাইলে খাইলে গেছে।
তাহলে সেটা দ্রুত নিয়ে এসো আমার।
ঠিক আছে স্যার, তাই নিয়ে আসতে স্যার।
হ্যালো ইয়াং ম্যান, এগুলো কি?
এনে ঘাস,
ও ঘাস। আমিনুল।
জি স্যার, ঘাস।
এই শালারাই তো ঢাকা থেকে আইছে, ঘাস চেনে না, কিছু চেনে না, দেখাচ্ছে বাংলা। তোদের পাঁচ মিনিট সময় দিছিলাম এই ছাড়ার জন্য, গ্রাম ছাড়ার জন্য, এখন ছাড়াস নাই।
পছন্দ ভাই, তোরে পাঁচ মিনিট সময় দিছিলাম না, এখন কড্ডার মরে যাবি, সোজা তুই ঢাকা চলে যাবি, এলাকায় থাকতে পারবি না। যা তুই গ্রামে এসে এলাকায় এসে বাংলাদেশের মানুষরা বাংলাদেশের গরু চেনস না, বাংলাদেশের প্রকৃতিকে চেনস না, বাংলাদেশের মানুষ চেনস না, তুই আসলে বাংলাদেশের কোনো নাগরিক না। যা, যা, যা।